বন্ধ হওয়া দরকার, এবং তার জন্যে আজ নয়, ওনারা বহুদিন ধরে এটা করে আসছেন, এটা তো নবমতম। তো এই প্রয়াসের কোনো তুলনা হয় না, তুলনা হয় না। ঈশ্বর দত্ত আশীর্বাদ না থাক,
আঞ্জুমান যে সর্বধর্ম নিয়ে প্রার্থনা সভা হয়ে হচ্ছে, তো আপনার অভিমত কী এতে?
এত মহতি একটা প্রয়াস, একে মানে অন্তর থেকে সমর্থন করছি, অন্তর থেকে শ্রদ্ধা জানাচ্ছি ওনাদের, যে এত, যেটা একেবারে সময়ানুগ, যে সময় মানুষে মানুষে এত বিদ্বেষ ভরে গেছে, যে সময় মানুষ মানুষের এত অন্তর, আমরা ওরা আমরা ওরা, এটা বন্ধ হওয়া দরকার। এবং তার জন্যে আজ নয়, ওনারা বহুদিন ধরে এটা করে আসছেন, এটা তো নবমতম। তো এই প্রয়াসের কোনো তুলনা হয় না, তুলনা হয় না। ঈশ্বর দত্ত আশীর্বাদ না থাকলে এ ধরনের প্রয়াস নেওয়া যায় না, যেটা ওনারা নিয়েছেন। আমি অন্তর থেকে এলাকাবাসীর পক্ষ থেকে আর আমাদের পুরো সরকার পক্ষ থেকে ওনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এখানকার এমএলএ, Maniktala র এমএলএ সুপ্তি পান্ডে।
ধন্যবাদ,
সবথেকে আজকে গুরুত্বপূর্ণ আমার সুযোগ, আর ম্যাডামও বললেন, আর আমার কাছে এটা প্রথমবার। আর নাইন্থ যে এই আঞ্জানির যে প্রার্থনা সভা, বিশেষ করে এই সভা থেকে একটাই কথা বলতে চাই যে আমরা এক হয়ে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। কেননা প্রার্থনাবিহীন, প্রেয়ার উইথ ভিক্টরি যাকে বলা হয়, প্রার্থনা সব কিছু চেঞ্জ করতে পারে। তাই আজকে বিশেষ করে গতকালকে আপনারা দেখেছেন যে ক্রিসমাস ছিল, আর আজকে বিশেষ করে সেই ক্রিসমাসের রেস এখনও পর্যন্ত আছে। বিশেষ করে আমরা চাই যে ধর্ম, সে বাইবেল হোক, কোরআন হোক, গীতা হোক, ত্রিপিটক হোক এবং গীতাও হোক, যাই কিছু বাইবেল হোক না কেন, ধর্ম কোনোদিন বিভাজন শেখায় না। আজকে এই মঞ্চ থেকে একটাই কথা বলতে চাই, আমরা পারি যদি আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু ভারত সভাতে আবার শ্রেষ্ঠ আসন পাবো। তাই একটা কথা মনে পড়ে যায়, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসন ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। অর্থাৎ এই ওয়েস্ট বেঙ্গল আমার জন্মগ্রহণ করে আমি এখনও ধন্যবাদ করি যে আমরা সত্যি এমন একজন জায়গাতে আছি যেখানে কোনো বিভাজন নেই, হানাহানি নেই। অন্য অন্য রাষ্ট্রে হচ্ছে, কিন্তু আজকে ধন্যবাদ দিই। এইটাই প্রার্থনা থাকুক যেন আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবার। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু বলুন।
আমি বিশপ ডক্টর শ্রীকান্ত দাস, আর গুড নিউজ মিশন অফ ইন্ডিয়ার আমি নিজেই প্রতিষ্ঠাতা বা ফাউন্ডার।